হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি। প্র্যাঙ্কটা হবে পায়েলের ওপর। তো যদি ইচ্ছা না হয় ওখানে আউট হয়ে যাও, হেসে যাচ্ছে। তো প্র্যাঙ্কটা হবে পায়েলের ওপর। কেন? কারণ কালকে আমরা একটা জায়গায় সাজাতে গেছিলাম। সাজাতে গিয়ে পায়েল কি করেছে, আমার এই যে হাইলাইটারটা রয়েছে, এই যে আমার হাইলাইটারটা রয়েছে, সেটা না ও ভেঙে ফেলেছে।
গাইস কালো লাগছে, কালো।
মানে ও ইচ্ছা করে ভাঙেনি, ওর হাত থেকে পা মানে হাতটা কেটে পড়ে গিয়ে মানে পিছলে পড়ে গিয়ে বাই এনি চান্স ভেঙে গেছে।
হাত থেকে
আর ওর জন্য খুবই রিগ্রেট করছিল। মানে ও এটা ইচ্ছা করে একদমই করেনি, কারণ আমার করেছিল, কিন্তু যেহেতু এই জিনিসটা নতুন আর আমার কাজের জিনিস, ওর নিজের কাছেরই মন থেকে খুব খারাপ লাগছিলো। ও বারবার বলছিল যে দিদি আমি ইচ্ছা। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে ওকে এখন আমি ডাকবো, ডেকে এটার জন্য ওকে আমি অপমান করব, মানে প্রচণ্ড পরিমাণ কথা শোনাবো যে হ্যাঁ তুই আমার এটা ভেঙে দিয়েছিস, এই সমস্ত এই সমস্ত বলবো। এমনিও আজকে আমাদের বাড়িতে আসার কথা আছে ভুরু তোলার জন্য। তো এখন আমি ওকে ফোন করে এইসব মানে ওকে ডাকবো, ডেকে নিয়ে তারপরে ওকে আমি ইনসাল্ট করবো। তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা এখন ওকে ফোন করছি।
কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
তুমি একটু চুপ করো।
অনুগ্রহ করে অপেক্ষা।
হ্যালো, এ তুই কখন আসবি ভুরু তুলতে?
বল। কেন?
বলছি এখন আয় না, তোর সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ, আমি স্নান না করে দৌড়াই।
তাহলে তুই স্নান করে কখন আসবি সেটা বল।
স্নান করবো, তারপর যাচ্ছি।
পারফেক্ট টাইমটা তাহলে আমি বলছি 3:30।
কেন, কি হয়েছে বল?
আমি বলছি আমার কিছু কথা আছে তোর সাথে, ওই জন্য।
কি কথা বল?
এই যে এগুলো বলিস না, আমার কথা আছে, আমি যদি এখন বলতেই পারতাম তাহলে কি তোকে ফোন করতাম বল?
তুই যদি কথাবার্তা বলেছিস তুই শেষ।
দেখবি কি বলি। তুই তাহলে হচ্ছে 3:30-র সময় আয়, ঠিক আছে? তো বন্ধুরা পায়েল চলে এসেছে, এসে আমাকে হচ্ছে আমাদের দরজা ধাক্কা দিচ্ছিল। তো আমি এখন
দেখি আমাকে, এই আমাকে ওটা পাঠা, যেটা স্নিগ্ধজিৎ এসেছে ওটা, ওই যে ওই যে ওই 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 যে 24 তারিখে আসবে ওটা।
কোথায় স্নিগ্ধজিৎ এসেছে
আমি খেতে খেতে খাইও না, আমি শুধু মানে স্নান করার আগে দিদার কাছে খেয়েছি, তারপর স্নান করে চলে গেছি।
কি বলছি যে দেখ পায়েল, তুই যে আমি একটা কথা বলো, খারাপ মনে করবি না, ঠিক আছে? তুই যে আমার এই যে এই জিনিসটা যে ভেঙে দিয়েছিলিস,
আমি আবার প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি।
পুরো কি করেছে, প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছে। না ইয়ার্কি না, এইটা তুই একটা কথা বল, আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি বলছি।
এইটা
তুই যে এই জিনিসটা যে সেদিনকে ভেঙে দিয়েছিস, তোর মনে হলো না যে এই জন্য তোর একটুখানি মানে কিছু টাকা হলেও দেওয়া উচিত? ভাবিস না যে আমি তোকে ইনসাল্ট করছি, মানে তুই যদি ভাবিস ইনসাল্ট করছি তাহলে ইনসাল্ট করছি, কিন্তু এই জিনিসটা যখন তুই ভেঙে ফেলেছিস তখন তো তোর এটা কিনে দেওয়া উচিত ছিল। কিনে না দিস তুই হাফ টাকায়। হাসির কথা আমি বলছি না, আমি হাসির জন্য বলছি না। সেদিনকে আমি তোকে কালকে কিছু বলিনি কেন কি হচ্ছে তখন আমার এমনিতে মাইন্ডে একরকম ছিল যে ওখানে আমার সাজার জিনিসের ওরকম ব্যাপার ছিল। তার মধ্যে তুই দেখ, আমি যা দেখিও নি, আমি এখন এসে এই যে ইনস্টাগ্রামে রিলস করবো বলে এই যে এইগুলো আমি বার করেছি, আমি দেখছি এটা এরকমভাবে ভেঙে গেছে, তার মধ্যে তুই আবার এটা বেঁধে দিয়েছিস। আমি খেয়ালও করি, হাসিস না, এটা কি হাসির কথা? তুই বল, আজকে যদি তোর একটা জিনিস না আমরা এরকম ভেঙে ফেলতাম।
এখন তুই বলবি আমি কি ইচ্ছা করে করেছি? আমি কি করে বিশ্বাস করবো যে তুই ইচ্ছা করে করিসনি? এগুলো ঠিক বল, এগুলো তো টাকা দিয়ে কিনতে হয়।
আরে আমার কাছে তো এখন টাকা নেই, তুমি তো জানো আমি দুটো টিউশনই করি, আর সেটাও আমার ফাইন্যান্সে চলেছে।
সেটা কি আমার দোষ? তুই দুটো টিউশন কর বা একটা টিউশন কর বা তুই টিউশন না কর, তুই চুরি কর, যা ইচ্ছা কর, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। তুই যখন একটা জিনিস ভেঙেছিস তাহলে সেটা ঠিক করার দায়িত্ব তোকেই নিতে হবে। এখন কি আমি ভাঙাচোরা জিনিসটাকে নিয়ে সব জায়গাতে যাবো? আবার ভালো জিনিসটা তুই ভেঙে ফেলেছিস, এখন তারপর বলবি যে আমার টিউশন নেই। শুভটা একটু বন্ধ কর প্লিজ। এখন তুই বলবি যে আমার টিউশন নেই, তাহলে সেটা তো তোর ব্যক্তিগত সমস্যা। আমি এখন ইনস্টাগ্রামে রিলস করবো, আমি ওইটা নিয়েছি, আমি দেখছি, আমি ফোনে ইসে বের করতে দিকে দেখি, আমি ভেবেছি ভেঙেছে ভেঙেছে, এতটা যে তীব্র আকারের এরকম যে তুই আবার বেঁধে রেখেছিস সেসব তো আমি দেখিনি। তুই তো সব ব্যাগটা গুছিয়ে দিয়েছিলিস, আমি একটু আগে খুলে সব কিছু এরকম দেখছি। তুই আমাকে শুধু বললি দিদি তোমার ওটা ভেঙে গেছে, আমি ইচ্ছা করে ভাঙিনি, তুমি কিছু মনে করো না। আমি ভেবেছি মানে অল্প ভেঙেছে, আমি বললাম ঠিক আছে তুই ইচ্ছা করে ভাঙিস নি তো ঠিক আছে, তুই একটু গার্ডার দিয়ে পেঁচিয়ে রাখ, আমি তোকে এটা বলেছিলাম। এরকম অবস্থা সেটা তো আমি জানি না। তুই বল কেমন লাগে একটা জিনিস, একটা সাজানো, এটা তো আমার প্রফেশন। তুই একটা জিনিস ভেঙে দিবি, তারপর কি তুই আমাকে কি মনে করছিস? তাহলে তুই একটা কাজ কর, তুই এটা নিয়ে চলে যা, তুই এটা নিয়ে চলে যা। তো যখন এরকম এরকম ব্যাপার, নিজের জিনিস তো একেবারে লুকায় রাখিস আলমারির মধ্যে।
আমি তো বলছি আমি কাজ খুঁজছি, যদি কাজ পেয়ে যাই তাহলে এটা রাখবো না, এটা সব করে দেবো।
হুম, গাছে কাঁঠাল গোপে তেল, কাঁঠাল পাকবে তারপর সে কাঁঠাল, ও কাজ পাবে তারপর টাকা দেবে। ততদিন আমি ওদিকে হা করে তাকিয়ে থাকবো যে পায়েল তুই কাজ পা, তোর টাকাটা আমাকে দে, আমি একটা জিনিস কিনি, তুই আমার জিনিসটা তো ভেঙে দিয়েছিস। আমি ততদিন অপেক্ষা করে বসে থাকবো?
ছাড় বাদ দে।
ছাড় বাদ দে কিসের? কিসের ছাড় বাদ দে? আমি জানি না, তুই এখনই টাকা দে এটার। তোকে আমি এখানে ওই যে এরকম মুখ ভেটকে কান্না কান্না চোখ করলে আমার একটুও মায়া লাগছে না, বিশ্বাস কর, আমার একটুও মায়া লাগছে না। তোর কান্না, তোর চোখের ওই ছলছল দেখে আমার একটুও মায়া লাগছে না।
তা আমি ইচ্ছা তো করে করিনি, ওটা হাত দিয়ে পড়ে গেছে।
তুই ইচ্ছা করে করেছিস কি করিস না সেটা তোর ব্যক্তিগত ব্যাপার না, সেটা তুই ইচ্ছা করে কর বা না কর আমি সেটা দেখতে যাব না। আমি শুধু দেখতে যাবো তুই আমার জিনিসটা নষ্ট করেছিস, আর আমার জিনিসটা যখন তুই নষ্ট করেছিস সেটার দায়িত্ব তোর।
যখন কারোর জিনিস নিবি সেটা তো যত্ন করে রাখা উচিত, তাই না?
এখন তো আমার মনে হচ্ছে তোকে ওদের বাড়িতে সাজা জিনিসটা নিয়ে যাওয়াটাই আমার ভুল হয়েছে। অকম্মার ঢেকি।
আমি তো বলছি, আরে এটা যতটা আছে হয়ে যাবে। আমি যখন মায়না কি যেন বলে, যখন আমি এবারে মায়না পেলে তোমাকে দিয়ে দেবো।
আমি তো ততদিন অপেক্ষা করবো না, আমার আজকেই লাগবে, আমার এখনই লাগবে। তুই টাকা নিয়ে আয়, কোথা দিয়ে আনবি, কিভাবে আনবি তোর ব্যাপার, আমি জানি না।
ও এখন আনবে কি করে? দিদার এখন দিদার কাছে আছে।
সেটা ও বুঝবে, সেটা ও বুঝবে, সেটা ও বুঝবে ও কি করবে, আমি জানি না। যা তুই এখন টাকা নিয়ে আয়। তারপর ঢ্যাং ঢ্যাং করতে করতে ভুরু তুলতে চলে এসেছিস, লজ্জা করে না? একজনের একটা জিনিস নষ্ট করে ফেলেছিস, আবার ভুরু তুলতে চলে আসিস। ছি, আমি তো হারগিজ যেতাম না, আমি তো লজ্জাতে একবার খাটের তলায় লুকায় থাকতাম। কথা কেন বলছিস না? কথা বল। সবসময় তো তোর চোপা ট্যাং ট্যাং করে চলতেই থাকে, এখন কথা বল। তুই কি ভেবেছিলিস দিদি ক্ষমা করে দেবে? সেটা কোনোদিনই হবে না। দিদি হলো একটা দরজাল, জানিস তো। ওর জিনিস নষ্ট করেছিস, সেটার ভরপাই তোকে করতেই হবে। আমার দিকে তাকা, মাথা নিচু করে রেখেছিস কেন? হাসছিস কেন? দেখো হাসছে কেন, কোনো লজ্জা নেই?
আমি কিন্তু সত্যি করে কেঁদে দেবো।
তুই কাঁদবি কাঁদ, তোর চোখে জলের ওইসব দেখে আমার একটুও মায়া লাগছে না, তুই কাঁদ। আমার একটু তোর মায়া লাগছে সঙ্গে ওর চোখের জল দেখে? আমার তো তোর চোখের জল দেখে আরো রাগ হচ্ছে।
আমি যেতে পারবো না। আর তুই বলছিস যত্ন করে এক থাপ্পড় দেবো না, আমি কি ওটা নিয়ে গেছি নাকি?
ওর ওপর চিল্লাচ্ছিস কেন? ওর ওপর চিল্লা, তুই ভুল করেছিস চিল্লাবি না। ও যদি এখন তোকে মারেও তুই মুখ বন্ধ করে মার খাবি, কারণ তুই ভুল করেছিস।
তো আমাকে বললাম না, আমি কি নিয়ে গেছিলাম?
এই মাত্র চোখ দিয়ে নাকি জল বেরোচ্ছিল, দেখ আবার গলার সাউন্ড কি জোরে হয়ে গেছে, লজ্জাও নেই, একটা ভুল করে আবার চোখ মুখ গলা দিয়ে আওয়াজ বের করে।
না, যখন নিয়েছিলিস তখন যত্ন, মানে ওখানে যখন ছিল, ওখানে যখন ছিলিস তাহলে ওখানে যত্ন করে রাখতে পারতি।
এক থাপ্পড় দেবো। এ আমি ফেলিনি ইচ্ছা করে।
তুই ফেল বা না ফেল, তুই টাকা দে, অত কথা দরকার নেই বুনু, তুই টাকা দে,
কত দাম এটা?
যতই টাকা হোক না কেন। কত টাকা এটা দাঁড়া,
আমি দেখেছি, নেই লেখা। আমি যেদিনকে ভেঙেছে সেদিনকেই দেখেছি।
ঠিক আছে তুই 300 টাকাই দে, টাকা দে, দে টাকা দে। এটা 500 টাকা, 500 টাকারও বেশি হতে পারে, কিন্তু আমার মনে নেই ঠিক। তুই টাকা দে।
পারবে?
ও পারবে কিনা সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি কেন ভাবতে যাবো যে ও পারবে কি পারবে না। আর নাহলে চলে যা আমাদের বাড়িতে, আর কোনোদিনও আসবি না আমাদের বাড়িতে। আসবি যখন এসে জিনিসপত্র এটা ধরছিস, তুই এইটা ধরলি তো এইটাও এবার ভাঙবে, তুই যেইটা ধরবি সেটাই ভাঙবে।
দেখছো তো কাকি,
তুই যা, তুই বা চলে যা আমাদের বাড়িতে চলে যা। তুই যখন জিনিসপত্র ভাঙতে আসবি চলে যা।
হাট, আমি ওটা ইচ্ছা করে ভেঙেছি।
তুই ভেঙে ফেলে, তুই আবার এটা ধরছিস সেটা ভাঙবি। তুই যা,
তাই তো ফ্ল্যাটটা আমার ভাঙলে পরে আমি আবার ফ্যান চালাইতে পারবো না।
তুই যা, তুই চলে যা, তুই আর কোনোদিন আমাদের বাড়িতে আসবি না, সঙ্গে ওর সাথে তুই কোনোদিনও কথা বলবি না।
আরে বাবা, আমি ইচ্ছা করে করিনি, আমি বলেছি তো দিয়ে দেবো, দু একদিন টাইম দাও।
তুই চা, তুই তুই আবার তুই চলে যা। তুই যদি আজকে টাকা নিয়ে আসতে পারিস তাহলে আসবি, নাহলে বাড়িতে বেরো।
দু একদিন টাইম দাও আমাকে। টাকা কি গাছে ফলে কি ছিঁড়ে নিয়ে চলে আসবো? ও হাসছে কেন তুমি?
ওইদিকে তাকা, আমাদের ফ্যানের দিকে তাকা, ওই যে ওই ভেতরে দেখেছিস আমি কি অ্যাক্টিং করতে পারি?
বাবা,
কেমন ক্যাসা লাগা মেরা প্র্যাঙ্ক। নেট ফোনটা নিয়ে যা।
গানা কই জামা এটা খুললা দিছিল।
ও কেটে দিয়েছে যে হয়তো এবার আমি মনে হয়তো বলেই দেবো।
আমি পারবো না।
বাবা, তো আমি এমন ঘুমান ঘুমাইছি, আমার গাটা এরকম ঝাঁকি দিয়ে উঠছে।
ঘুমাচ্ছে।
তো বন্ধুরা এই যে মিস পায়েল হালদার, কেমন লাগলো প্র্যাঙ্কটা?
কি বিচ্ছিরি দেখতে লাগছে আমাকে।
প্র্যাঙ্কটা কেমন লাগলো সেটা বল।
ভালো না,
ভালো না? তোমাদের কেমন লাগলো প্র্যাঙ্কটা তোমরা অবশ্যই জানিও। আর এরকম ও অত একটা বেশি সারপ্রাইজড হয়নি, কারণ কি ওরা যখন কোনো ভুল করে আমি এক গাদা জ্ঞানের ঝুড়ি দিই, কিন্তু এইরকম কোনো জিনিস ভাঙাচোরা নিয়ে কোনোদিনও এরকমভাবে আমি অপমান করিনি। তো কেমন লাগলো?
ভালো না।
এবার তুই যদি ওই ভাঙা টাকাটা দিতে চাস আমার আবার না নেই। না না, ওই জিনিসটা সত্যি কথা বলতে কি ওই জিনিসটা ওর জন্য অ্যাকচুয়ালি ভাঙেনি, ভেঙেছে হচ্ছে ওই যে বাড়িতে আমরা সাজাতে গেছিলাম সে বাড়িতে অনেকগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল। এবার আমি সাজাতে সাজাতে হুট করে আমি দেখলাম একটা বাচ্চা দৌড়ে আসলো আর একটা শব্দ হলো। তখন আমি ওকে বললাম কি হয়েছে, ও বললো যে তোমার হাইলাইটারটা পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে। আমি বললাম যে ছাড়, যা একটা গার্ডার পেঁচিয়ে রেখে দে। এবার তারপর ও ব্যাগও গুছিয়ে দিয়েছে। আমরা বাড়িতে এসেছি, তারপর আর ওটা বন্ধ কর না। তারপর থেকে আমাকে ও বারবার বলছে যে দিদি আমার না ভুল হয়ে গেছে, আমি ওটা ইচ্ছা করে করিনি। কিন্তু আমি প্রত্যেকবার বলছি ঠিক আছে বাদ দে বাদ দে বাদ দে। এবার এখন যখন দেখেছি, দেখেই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ঠিক আছে তাহলে এটা নিয়েও প্র্যাঙ্ক করা যাক, কারণ ও এটা নিয়ে এমনিতেই রিগ্রেট করছে। কিন্তু ও ঠিকঠাক মতো রিয়াকশান দিতে পারেনি, একটা বলদা বেডি, ও কিচ্ছু পারে না। নেক্সট টাইম দিয়ে আর ওর ওপর কোনো প্র্যাঙ্ক করবো না, ও কোনো রিয়াকশান দিতে পারে না বলদ কোথাকারের। তো তোমরা জানিও তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো। Thank you for watching.